আলোচিত সমালোচিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. তিনি বলেছেন, এস আলম বিশ্বের ইতিহাসের প্রথম ব্যক্তি যে পরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছে। এভাবে পৃথিবীতে কেউ ব্যাংক ডাকাতি করেছে কিনা জানা নেই। এখন তার নামে বেনামে থাকা সম্পদ বিক্রি করে আমানতকারীর অর্থ ফেরত দেওয়া হবে। ফলে এই মুহূর্তে এস আলমের সম্পদ যেন কেউ না কেনে। আটাশ আগস্ট বুধবার দুপুরে বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেন। গভর্নর বলেন, এখন ধৈর্যের সময়, আমরা দুর্বল ব্যাংকগুলো পুনর্গঠন করব। বাংলাদেশে এখন পর্যন্ত গ্রাহকরা ব্যাংকে রাখা টাকা ফেরত পাননি এমন ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, সাংবাদিকদের মাধ্যমে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, এসব সম্পদ জনগণের, এখানে কেউ হাত দেবেন না। ব্যাংক খাত সংস্কার নিয়ে গভর্নর বলেন, ব্যাংকিং কমিশন গঠন করে সেটা করা হবে। বাংলাদেশ ব্যাংক সেখানে যুক্ত থাকবে। মাসখানেকের মধ্যে এটা করা হবে। বিদেশি বিশেষজ্ঞ নেওয়া হবে। শ্রীলঙ্কা কিভাবে সংস্কার করেছে সেটাও দেখা হবে। ইসলামী ব্যাংকের বিষয়ে গভর্নর বলেন, এক সপ্তাহের মধ্যে ইসলামী ব্যাংকের নতুন বোর্ডকে কর্মপরিকল্পনা দিতে বলেছি। এখানে কাজ করতে হবে, বসে থাকার সুযোগ নেই। বাংলাদেশ ব্যাংক সব ধরনের সহায়তা করবে আর সবাইকে নজরদারি করা হচ্ছে, অনিয়ম করলে কাউকে ছাড় দেওয়া হবে না। Desk report, C H D news twenty four.